বলো যে আপনি কি নিজের ইচ্ছায় আসছেন নাকি চালানে আসছেন?
আপনি কি নিজের ইচ্ছায় আসছেন না চালানো আসছেন? নিজের ইচ্ছায়।
জি, প্রশ্ন করো, আপনি কি পুরুষ না মেয়ে?
নিজের ইচ্ছায়। আপনি কি পুরুষ না মেয়ে? পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম? হিন্দু।
হিন্দু। প্রশ্ন করো যে আপনারা কয়জন আছেন? আপনি একা না আর কেউ আছে?
আপনারা কয়জন আছেন? আপনি একলা না?
না।
কিছুই বলে না।
আবার প্রশ্ন করো যে আপনি কি একা না আর কেউ আছে?
আপনি কি একা না আর কেউ আছে?
কি বলে একা?
কিছুই বলে না।
প্রশ্ন করো যে আপনি কি আমার আম্মুকে ডিস্টার্ব করেন?
আপনি কি আমার আম্মুকে ডিস্টার্ব করেন? হ্যাঁ।
হুম। আপনি কি আমার আম্মুর সাথে আছেন না আমার সাথে আছেন?
আপনি কি আমার আম্মুর সাথে আছেন না আমার সাথে আছেন? আম্মুর সাথে।
আম্মুর সাথে। মানে মায়ের কাছ থেকে মেয়ের উপরে নজর। মানে আপনি এখন থেকে আমার কাছ থেকে সরে যাবেন, আপনার আম্মুর কাছ থেকে সরে যাবেন।
আপনি আমার কাছ থেকে সরে যাবেন, আমার আম্মুর কাছ থেকে সরে যাবেন।
দেখো তো কি বলে।
সরব না।
সরব না। ঠিক আছে, আমি বন্দি করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মেয়ের কাছ থেকে যদি সরে না যাও তাহলে আমি এখন তোমাদেরকে জবাই করে ফেলবো। দেখো তো যাবে কি যাবে না, প্রশ্ন করো।
যাবে যাবেন না, যাব না।
যাবে না না? ঠিক আছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নেন।
মৃত্যুর জন্য প্রস্তুতি নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম করবেন না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ। মাইশা চোখ খুলো, বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আল্লাহুম্মা
মরা লাশ।
মরা লাশ না, এটা এখন আগুনে জ্বালায় দেওয়া হবে। তুমি চোখ খুলবে না, ভয় পাইবে না, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআন শক্তি জাহের করে দেন। বিসমিল্লাহ। দেখো আগুন জ্বলতেছে লাশের মধ্যে।
জি।
ঠিক আছে, পুরো যখন ছাই হয়ে যাবে তখন আমাকে বলবা, চোখ খুলে ফেলবা।
খুলেছে।
ঠিক আছে, চোখ খুলো। আলহামদুলিল্লাহ। তুমি খুশি?
জি।